যে বিগ বস, তারপর হলো পাওয়ার গোল্ড, তারপর সেবাডর, তারপর সে সিমোডিল ম্যানকোজেবের ম্যানকোজেব, তারপর হলো ক্যাবিলন সিলেটেড, সেবাডর।
পাওয়ার সেবাডর, সিমোডিল, বেবিলন।
এই যে এই যে ওষুধগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ওষুধগুলো এই যে আমাদের এক ভাই ইনি ইনার জমিতে ব্যবহার। আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদেরকে দেখাবো যে পেঁয়াজের রোপণের থেকে চল্লিশ দিনের মতো বয়স হয়েছে পেঁয়াজের গাছের। এই পেঁয়াজ গাছের বর্তমানে ডাউগো লাল হয়ে গেছে এবং ডাউগোগুলো ভাঙ্গা ভাঙ্গা অবস্থা এবং পেঁয়াজের গ্রোথ কম, পেঁয়াজের গাছও চিকন মোটা হইতেছে না। তা আমরা আজকে দেখব যে এই ডাউগো ভাঙ্গার কারণে বা লাল হওয়ার কারণে, গ্রোথ বাড়ানোর কারণে, গ্রোথ বাড়াইতে হবে কীভাবে, পেঁয়াজের ফলন দ্বিগুণ কীভাবে করা সম্ভব, এই জন্য একজন প্রান্তিক চাষি সে তার পেঁয়াজের জন্য ওষুধ নেওয়ার জন্য আসছেন। তা সে কি কি ঔষধ নিতেছেন, কি কি ঔষধের কি কি কাজ, আমরা এগুলা জানার চেষ্টা করব। তা আমি যে দোকানে আসছি এ দোকানটির নাম, মালিকের নাম হচ্ছেন মোহাম্মদ মানজুর কাজী, কদমি গ্রাম, বোয়ালমারী উপজেলা, ফরিদপুর জেলা। তা দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের পেঁয়াজের সঠিক ঔষধ আপনারা সহজে পেতে পারেন। তাই চলুন যাই দর্শক, আমরা সরাসরি এই মানজুর কাজী এই ভাইয়ের কাছে যাই এবং যিনি নিতে আসছেন ওষুধ তার সাথে আমরা কথা বলে দেখি কি কি ঔষধ নিতেছেন, কিভাবে ব্যবহার করা লাগে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাফর শেখ।
জাফর শেখ। আপনি কদমি গ্রাম আপনার না?
জি।
আপনি যে যে ওষুধ নিতে আসছেন পেঁয়াজের জন্য, পেঁয়াজের জমির জন্য, আপনি কত শতাংশ জমিতে পেঁয়াজ লাগাইছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ শতাংশ জমিতে।
জি।
এই যে যে ওষুধগুলো কত শতাংশ জমিতে দিবেন?
এটা ষাটই দিব।
ষাট শতাংশ দিবেন। এই যে যে আপনার পেঁয়াজের বয়স কত দিন?
চল্লিশ দিন।
চল্লিশ দিন। যে আপনার পেঁয়াজে কি কি সমস্যা?
কেজি ডাউগে লাল, মাথা কোড়া দিয়ে রয়েছে।
ডাগো লাল লাল হয়ে গেছে এবং মাথা কুড়া দিয়ে গেছে।
হ্যাঁ, কোড়া দিয়ে রয়েছে।
এ এই যে যে আপনি যে এই যে ওষুধগুলো আপনি ব্যবহার করতেছেন, এই জন্যই ব্যবহার করবেন নাকি অন্য কোনো আরও কাজ আছে?
এই জন্যেই এই জন্যেই আমি মোটি মুঠাতে যাই, এই জন্যে।
এই যে তাই না? দর্শক, আমরা মানজুর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে সেই কী কী ঔষধ দিচ্ছেন, কি কি কারণ, কি কি উপকারে আসে পেঁয়াজের। আচ্ছা মানজুর ভাই, এটা এটা কি ঔষধ?
এটার নাম হচ্ছে বিগ বস।
বিগ বস। এই বিগ বস, এই বিগ বস ঔষধটার কাজ কি?
হ্যাঁ, বিগ বস। এটা দিলে পেঁয়াজ টান টান হবে, মাথা গোড়া সারবে এবং পেঁয়াজ তাড়াতাড়ি বাড়বে বলবে, রোগও সারবে
এটা দিলে পারা পেঁয়াজের গাছ টান টান থাকবে, ভাঙ্গাচোরা যে অবস্থা আছে ভাঙ্গাচোরাটা থাকবে না। লাল আছে, মাথা পুড়ে গেছে, সে মাথা পোড়াটাও সারবে।
সারবে,
আর পেঁয়াজের ফলন কীরকম হবে?
পেঁয়াজের ফলন ভালো হবে।
পেঁয়াজের ফলন ভালো হবে। আর পেঁয়াজ কি এটা কি বিগ বসে কি পেঁয়াজ কি তাড়াতাড়ি বড় হয় নাকি দেরিতে হয়?
হ্যাঁ, তাড়াতাড়ি বাড়বে।
তাড়াতাড়ি বাড়ে না। এটা কীভাবে ব্যবহার করা লাগে?
এইটা আপনার একশো গ্রামে দশ মেশিন হয়।
একশো গ্রাম ঔষধ কত লিটার পানিতে?
এটা হলো আপনার
এই একশো গ্রাম পানি, একশো গ্রাম ঔষধ দেড়শো লিটার পানি ব্যবহার করা যাবে, দেড়শো লিটার পানিতে।
দেড়শো লিটার।
এটা পেঁয়াজের বয়স কত দিন হলে দেওয়া লাগে?
এটা লাস্টে, এটা চল্লিশ পাঁচচল্লিশ দিন।
চল্লিশ পাঁচচল্লিশ দিন। তার মানে তো এই জমিতে পেঁয়াজের বয়স তো দশ চল্লিশ দিনই।
হুম,
এরপরে আর কি ঔষধ দিলেন? এই এরপরে কোনটা দিচ্ছেন? এটা
হ্যাঁ, এটা সিমোডিল ছত্রাকনাশক।
সিমোডিল।
হুম,
এটা কি এই ওষুধটা কোন গ্রুপের?
এটা পি এটা হলো ম্যানকোজেব মেটালিক্সিল।
ম্যানকোজেব। এটা কি জিঙ্কের? জিঙ্কের নাকি? জিঙ্ক। এটা কাজ কি?
না, এটা হলো হচ্ছে আপনার পিএস কালো করবে এবং হ্যাঁ ছত্রাকনাশক।
পেঁয়াজের গাছ কালো করবে। এটা কি ছত্রাকনাশক? ছত্রাকনাশক। পেঁয়াজের গাছ কালো করে। আর কি কি কাজ করে
হ্যাঁ, এটা পেঁয়াজ গাছ কালো করবে, কুয়াশার জন্য ভালো হবে।
এই গাছটা? এটার এটার কাজ হলো পেঁয়াজ গাছটাকে কালো করা।
হুম,
এ কি মোটা করে নাকি এটা আবার?
না, এটা মোটা গাছ সুস্থ রাখবে।
এটা শুধু খালি কালো করবে। দর্শক, ম্যানকোজেব, সিমোডিল, সিমোডিলের ম্যানকোজেব, এটা আপনার পেঁয়াজের গাছ কালো এবং কালো করবে, শুধু মাত্র কালো করবে। এটা এটা এক বিঘা জমিতে মানে কীভাবে এটা কীভাবে ব্যবহার করা লাগে?
এটা এক বিঘা জমিতে এটা হলো দুই মেশিন হয়,
তাহলে এটা পঞ্চাশ শতাংশ জমিতে হলো ম্যানকোজেব নাকি সিমোডিলে ম্যানকো ম্যানকোজেব এটা দেওয়া লাগবে হলো পঞ্চাশ শতাংশ জমিতে, মানে এক বিঘায়।
দুই ম্যানকোজেব মেটালেক্সিল
বান্ন শতাংশ হলো দুই প্যাকেট।
দুই প্যাকেট দুইশো গ্রাম।
এটা কি পানির ভিতরগুলো দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, পানির ভিতর গুলাই দিতে হবে।
এরপরে কোনটা দিচ্ছেন? এরপর হলো এই ব্যাবিলন চিলেটেড, এটা কি জিঙ্ক না?
হ্যাঁ,
এটা এই এই জিঙ্কির কাজটা কি?
এটা খোল পোড়া রোগ সারে, এরপরে শীত পড়া রোগ সারে।
শীত পড়া মানে যে ওটা কি শীতটা কী কারণে পড়ে?
হ্যাঁ, শীত পড়ে জিঙ্কের অভাবে অনেক সময় পড়ে, খাদ্যের অভাবে।
জিঙ্কের অভাবে, খাদ্যের অভাবে। এটা দিলে পারা যে ওই শীত পড়াটা সারবি।
হ্যাঁ, এগুলো
এটা কি গাছ মোটা করে?
না, এগুলো গাছ মোটা।
এর পরবর্তীতে এটা এটা লোক এক বিঘা বান্ন শতাংশ কত প্যাকেট দেওয়া লাগে?
বাহান্ন শতাংশ, এটা তিন প্যাকেট।
তিন প্যাকেট। এলো সেবাডর না?
হ্যাঁ,
এই সেবাডর এটা এটার কাজটা কি?
এটা হলো জাপ পোকার জন্য, পেঁয়াজের পাতার রস চুষে খায় সেই জন্য।
জাপ পোকার জন্য। এটা এটা এক বিঘা জমিতে কটা ব্যবহার করা লাগে?
ঔষধ। এটা হলো এক মেশিনে দুইটা,
এটা হলো দুই গ্রাম।
এক গ্রাম।
এই এক প্যাকেটে দুই গ্রাম না?
নাই নাই ওষুধের টাকা নিয়ে
না, এটা এক গ্রামের প্যাকেট, এই জন্য দুইটা দেওয়া লাগে,
এই এক গ্রাম না? ও, তাহলে দেওয়া লাগবে কটা?
আরিস্কার ইলাস নিয়ে যেতে হবে তো।
দুইটা।
দুটা।
হ্যাঁ, সাতশো টাকা পাবো তো।
এটা হলো পাওয়ার গোল্ড। এই পাওয়ার গোল্ডটার কাজটা কি?
এটার কাজ পেঁয়াজ মোটা তাজা করা।
গাছকে মোটা তাজা করে।
হ্যাঁ,
কি কি কাজ করে আর মোটা তাজা করে?
এটা মোটা তাজা করবে, পেঁয়াজ তাড়াতাড়ি বাড়বে, পেঁয়াজ বড় হবে, পেঁয়াজ বড় হবে।
পেঁয়াজ তাড়াতাড়ি বাড়বে, হ্যাঁ পেঁয়াজ বড় হবে, তাড়াতাড়ি বাড়বি, পেঁয়াজ বড় হবে, গাছ মোটা তাজা হবে, তাড়াতাড়ি বাড়বি।
হুম,
আর এই তিনটে গুণ, যে পেঁয়াজ তাড়াতাড়ি বড় হবে, পেঁয়াজের গাছ মোটা তাজা হবে এবং
হ্যাঁ, পেঁয়াজ বড় হবে,
মানে ফলন ভালো হবে।
ফলন ভালো হবে।
এইটা বান্ন শতাংশ কতটুকু দেওয়া লাগে?
এটা বাহান্ন শতাংশ দেওয়া লাগে আপনার
বান্ন শতাংশ হলো কত গ্রাম?
পাঁচশো গ্রাম, পাঁচশো পাঁচশো গ্রাম।
চল্লিশ গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম। দর্শক, এই যে আমরা কিছু ওষুধ দেখতে পাচ্ছি এখানে, যে বিগ বস, তারপর হলো পাওয়ার গোল্ড, তারপর সেবাডর, তারপর সিমোডিল ম্যানকোজেবের ম্যানকোজেব, তারপর হলো ক্যাবিলন সিলেটেড সেবাডর।
পাওয়ার গোল্ড, সেবাডর, সিমোডিল, বেবিলন।
এই যে এই যে ওষুধগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ওষুধগুলো এই যে আমাদের এক ভাই, ইনি ইনার জমিতে ব্যবহার করবেন ষাট শতাংশ জমিতে। ইনার পেঁয়াজের সমস্যা হলো পেঁয়াজের গাছ লাল হয়ে গেছে, পেঁয়াজের গাছের নরম হয়ে গেছে, ভাঙ্গা ভাঙ্গা ভাব হয়ে গেছে। এই জন্য পেঁয়াজ তাড়াতাড়ি বড় হওয়ার জন্য, অধিক ফলন পাওয়ার জন্য এই ওষুধগুলো ব্যবহার করতেছেন। আপনার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ জাফর শেখ।
জাফর শেখ। আচ্ছা, তাহলে আপনি পেঁয়াজের চাষ কতদিন করেন?
তিন বছর চার বছর
আপনি গত বছর পেঁয়াজে কীরকম ফলন পাইছিলেন?
ভালো পাইছি।
এবার কোন জাতের পেঁয়াজ লাগাইছেন?
এবার ওই কিং, আমাকে দেশাল কিং।
কিং, মানে লাল তীরের কিং।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায়। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।